আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কে এবং কাকে রক্ত দিতে পারবে। চলুন শুরু করা যাক। রক্তের গ্রুপ মোট আট ধরনের: A B positive, A B negative, A positive, A negative, B positive, B negative এবং ও পজিটিভ, ও নেগেটিভ। এখন চলুন জেনে নেই কে কাকে রক্ত দিতে পারবে। রক্তের গ্রুপ এবি পজিটিভ রক্ত দিতে পারবে এবি পজিটিভকে, রক্ত নিতে পারবে সবার থেকে। রক্তের গ্রুপ এবি নেগেটিভ রক্ত দিতে পারবে এবি পজিটিভ, এবি নেগেটিভকে, রক্ত নিতে পারবে A B negative, A negative, B negative, O negative. রক্তের গ্রুপ এ পজিটিভ রক্ত দিতে পারবে এ পজিটিভ এবং এবি পজিটিভকে, রক্ত নিতে পারবে A positive, A negative, O positive, O নেগেটিভকে। রক্তের গ্রুপ এ নেগেটিভ রক্ত দিতে পারবে A positive, A negative, A B positive, A B negative, রক্ত নিতে পারবে এ নেগেটিভ, ও নেগেটিভ। রক্তের গ্রুপ বি পজিটিভ রক্ত দিতে পারবে বি পজিটিভ এবং এবি পজিটিভকে, রক্ত নিতে পারবে B positive, B negative, O positive, O negative. রক্তের গ্রুপ বি নেগেটিভ রক্ত দিতে পারবে B positive, B negative, A B positive, A B negative, রক্ত নিতে পারবে বি নেগেটিভ এবং ও নেগেটিভ। রক্তের গ্রুপ ও পজিটিভ রক্ত দিতে পারবে O positive, A positive, B positive, A B পজিটিভকে, রক্ত নিতে পারবে ও পজিটিভ, ও নেগেটিভ। রক্তের গ্রুপ ও নেগেটিভ রক্ত দিতে পারবে সবাইকে, কিন্তু রক্ত নিতে পারবে শুধুমাত্র ও নেগেটিভ রক্তধারীর কাছ থেকে। আসুন আমরা সকলে রক্তদান করি। রক্ত করলে দান, বাঁচবে সবার প্রাণ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।